প্রিয় বন্ধুরা, এখন যে বিল্ডিংটি দেখতেই পাচ্ছেন এটি একটি তিনতলা বাড়ির ডিজাইন, খুবই চমৎকার বাইরের লুকটা। যদিও বা দেখতে আপনাদের মনে হবে এটি একটি ট্রিপ্লেক্স বিল্ডিং, বাট এটা কিন্তু 2 ইউনিটের একটি বাড়ি, তিনতলা। সো আমরা চেষ্টা করেছি এখানে মোটামুটি সুন্দরভাবে ডিজাইনটি করার জন্য, দেখতে বাইরের লোক যাতে ভালো হয়, পাশাপাশি হচ্ছে খুবই সিম্পলের মধ্যে আমরা চেষ্টা করেছি কালার কম্বিনেশন ওভারঅল সব কিছু মিলাই আমরা চেষ্টা করেছি যাতে বাইরের ভিউটা খুবই চমৎকার হয়। এবং পাশাপাশি এটাতে কিন্তু রাউন্ড সিঁড়ি রয়েছে। সো রাউন্ড সিঁড়িটা সম্পূর্ণ তিনতলা পর্যন্ত কন্টিনিউ হবে এবং দুটি অ্যাপার্টমেন্ট কিন্তু আলাদা আলাদাই থাকতেছে, দুটি ফ্ল্যাটই কিন্তু আলাদা। যদিও বা মনে হবে এটা একটা triplex building. So colour combination এবং হচ্ছে বাইরের যে ভিউ ওভারঅল সব কিছুই চমৎকার। আমরা সামনে একটি ট্যারেস করেছি এবং দুই পাশে দুটি বারান্দা আছে, পিছন সাইডেও কিন্তু বারান্দা আছে। আর ওয়ালের মধ্যে আমরা গ্রুপের কাজ করেছি, সিএনসি কাটিংগুলো আমরা ব্যবহার করেছি বারান্দা এবং হচ্ছে আপনার টেরেসের যে রেলিংটা রয়েছে সেটাতে। এবং পাশাপাশি আমরা সিঁড়ি রুমের উপরে যে অংশটা, ছাদটাকে আমরা স্লোপ করে দিয়েছি এবং রূপটালি আমরা ব্যবহার করেছি। ওভারঅল সব কিছু মিলাই খুবই চমৎকার কাজটা শুরু হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাজটি কেমন হচ্ছে। সো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।